এবার এই দিক থেকে বাঁ দিকে মারলাম, বাঁ দিকে হচ্ছে তোমার একই রাস্তা চলে যাবে একদম গোদরেজে, ঠিক আছে? এটা সিঙ্গেল রাস্তা পড়ে, ঠিক আছে? আসার সময় ওইখানে একটা কাটিং আছে, এই বাঁ সাইডে ডান সাইডে একটা কাটিং আছে, ওই কাটিং থেকে তোমার যেতে, ওই দেখো ওই লরিটা দাঁড়িয়ে আছে না, ওই লরিটার ওইখানে দেখা যাচ্ছে না, ওই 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 এই লরিটা দাঁড়িয়ে আছে, এই দেখো এইখান দিয়ে ঢুকবো, ওই দেখো লরিটা আসছে, এই লরিটা আসছে, এইখান দিয়ে ঢুকবো, এইখান দিয়ে আসার সময় এইখান দিয়ে বেরোবো, ঠিক আছে? তো যাই হোক, তো চলো যাই। আর এইখান থেকে ওই যে লাইট পোস্টটা দেখা যাচ্ছে টাওয়ারের পাশে, টাওয়ার তো না, ওটা হচ্ছে কারেন্টের একটা পোল। তো এইখান থেকে বাঁদিকে যাব, তো এইখান থেকে সোজা একদম বাঁদিকে। আর এই দেখো ওইটা হচ্ছে জেসিবির, মানে এখানে জেসিবির তৈরি হয় মনে হয়, ঠিক আছে? মানে পার্টস পত্রগুলো আসে, পার্ট কেটে কেটে আসে পার্ট, ওই পার্টসগুলো পার্টগুলো অ্যাডজাস্ট করে এখানে লাগায়, ঠিক আছে? এখানে লাগিয়ে তৈরি করে আর কি, ঠিক আছে? হিচ হিচকি নাকি বলে ওইটা, মানে x kilo x kilometre x kilometre নাকি যেন বলে না ওই মাল, ঠিক আছে? মুখ দিয়ে উচ্চারণ হচ্ছে না, এই দেখো সব খাড়া করে রেখে দিয়েছে। জেসিবি না, এগুলো এক্স কিলোমিটার, হিচকি হিচকি, এটা হচ্ছে টাটা হিচকির কোম্পানি, এটা টাটা কিন্তু ওই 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 জেসিবিগুলো হচ্ছে টাটার। তো এই হচ্ছে ফ্যাক্টরির নগরে চলে এসেছি। এখানে নানান ধরনের ফ্যাক্টরি আছে, ম্যাশ ফ্যাক্টরি আছে, সব রকমের ফ্যাক্টরি এখানে পাওয়া যাবে, ঠিক আছে? এই দেখো এখানেও আছে কটা, দেখেছো? তো চলো, আর এই গাড়িগুলো সব ভুট্টা ফুট্টা আসে মুরগির খাবারের ওইটা। তো এই হচ্ছে চক্কর, এই চক্কর থেকে মারবো ডান দিকে, ধীরে ধীরে যেতে হয় কিন্তু, আমি তো হুটোপাটা করে যাচ্ছি। আমরা আজকে ডান দিকে যাবো, অন্যান্য দিন ওই বাঁ দিক থেকে লোড হয়। ও ওইখানে একটা ফ্যাক্টরি আছে, ওইখানে এসিই, ঠিক আছে? তো ওই দেখো আমার গাড়িটা আসছে, তো চলো যাই। আর হচ্ছে তোমার লোড ভোট করে এখান থেকে গাড়ি ছাড়বো সন্ধ্যেবেলায়, ঠিক আছে? তো চলো আগে সব ফ্যাক্টরির মধ্যে, দেখো বড় ফ্যাক্টরি দুটো দেখা যাচ্ছে, ওই ফ্যাক্টরিটা ঢুকবো। তো চলো যাই, গিয়ে ফ্যাক্টরির মধ্যে ঢুকে ঢুকে লোড ভোট করি, তখন আবার কথা হবে। তো ভাই সাহেব এখন কাটা হচ্ছে গাড়ি, ঠিক আছে? এইখানে কাটা দেখাবে ওই যে ওখানে। তো কাটা ফাটা করি, তারপরে ওখানে লোডের ওখানে গিয়ে আবার কথা হচ্ছে, ঠিক আছে? কাটা গিয়ে দেখি কি বলে। তো ভাই সাহেব হয়ে গিয়েছে কাটা, এবারটা ইয়েতে যাবো তোমার লোডের ওখানে, দেখি কোথায় কখন দেয় লোড দেয়, এখানে দাঁড়াই। লোড এখনই দিয়ে দেবে, অসুবিধা নেই। ওই গাড়িটার ক্যারেট করা নামাই হাতে পাতে, ঠিক আছে? কারণ ওরা দুজনে আছে, ওরা দুজনে নামাচ্ছে, আমি কাটা করা হয়ে গেল গাড়ি, এবার ওদের সঙ্গে গিয়ে একটু হাতে পাতে করে দেবো, ঠিক আছে? তারপরে তোমাদের ওখানে গিয়ে কথা বলছি। ভাই সাহেব এই যে মেয়েরা, হ্যাঁ ঠিক আছে করুক। তো এই যে ক্যারেট, এই ক্যারেটগুলো নামিয়ে কালকে ওরা সেখানে ছিল। আর এই যে গাড়ি পরশু দিনের, পরশু দিন এসেছিলো, ঠিক আছে, পরশু দিন এসেছিলো। এই যে সেই মুন্না আর ওই যে শুভকে তো চেনোই তোমরা। তো এই যে ক্যারেট ফ্যারেট নামাক আর কাটা ফাটা করুক, আবার লোডের সময় কথা হবে, ঠিক আছে। ওদের সাথে কথা বলিয়ে দেবো, অসুবিধা নেই। ভাত খাবো, খিদে লেগেছে। তো কাটা করার জন্য যাচ্ছে, যা ওই এইদিকে রেখেছে, তুই যা কাটা করগা। তো যাক কাটা করুক, তারপর আবার কথা হচ্ছে। তো ভাই লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হচ্ছে, ঠিক আছে। দেখো গাড়ি লোড হচ্ছে, তো লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হচ্ছে সব। আমার ওই গাড়িটা ওখানে দাঁড়িয়ে আর এটা এখানে। তো ভাই সাহেব দেখো, দেখিস ভাই, বড় ভাই, নতুন নতুন বিয়ে করা তো বলা যায় না। এই তো হচ্ছে। আরে এটা হচ্ছে ডাসা লাগছে না, ঠিক আছে। যদি কারোর এরকম হয়, এরকম দড়ি দিয়ে করা যায়, ঠিক আছে। তো এসব হচ্ছে, এসব হচ্ছে টেকনিক্যাল বুদ্ধি। দাঁড়া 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 দাঁড়া, এসব হচ্ছে টেকনিক্যাল বুদ্ধি, ঠিক আছে। মারো হ্যান্ডেল, এবার হতে পারে। মারবি, ভালো করে মারবি। আমাদের শুভ, দেখা যাক। টারজান মার মার, কি মারা হ্যান্ডেল খাস, এই তো হয়েছে। পা দিয়ে মার বোকাচোদা, ব্যাস কমপ্লিট। হ্যাঁ ছেড়ে। তো এই হচ্ছে মজা, একসঙ্গে থাকার এই একটা মজা। তো চলো পরে কথা হচ্ছে।
এ ফটিক ফোন করেছে।
ছেড়ে দেবো নাকি?
এখানে এটা কই, কোনাটা কই, কোনাটা কই, কোনাটা
ওই যে এইখানটা দিই না, এটা সরিয়ে দিই। এখানে আবার অনেকটা বেড়ে গেছে। এদিকে সরিয়ে যাচ্ছে।
দাঁড়াও, তোমরা ইয়ে করো, ইয়ে করো, ওই কি বলবি তাহলে ধরে টানতে হবে, সেটা হবে, সেটা দড়ি সেটা যে কোনো। ওটা অ্যাঙ্গেলে দিচ্ছ, ওটা ওটা অ্যাঙ্গেলে দিচ্ছ তো?
হ্যাঁ এরকম দিলাম।
দাঁড়াও, পিছনে বাঁধাও।
কেন পেছনে বাঁধাও, পেছনে অ্যাঙ্গেলে বাঁধাও, পেছনে অ্যাঙ্গেল নেই, দুটো অ্যাঙ্গেল নেই, দাঁড়ায় বাঁধাও, একটু বাঁধালে হয়ে যাবে।
অ্যাঙ্গেল নেই, দুটো আছে।
না দাঁড়াও, দাঁড়াও, হয়েছে?
আমার সব রেডি। না চালান দিলি বসে থাকতাম এদিকে। এ বাল তুলতাম, চলে যেতাম এতক্ষণ বাড়ি বানা। বাস বন্ধ।
তো গাইস এখানে হচ্ছে ফটোশুট, ঠিক আছে? আমাদের শুভ ভাই ফটোশুট করছে, মুন্না ভাই আইটেম নিয়ে দাঁড়িয়ে পড়েছে। দুটো গাড়ি লোড কমপ্লিট, একটা হলুদ একটা লাল। ওইটাও মনে হচ্ছে কম, কিন্তু এটা ছোট ডালা বলে এরকম উঁচু মনে হচ্ছে। আর দুটো গাড়ি যাবো একসাথে, ক্যারেট লোড হবে এখনও। আর এই যে শুভ ভাই, আর এইটা হচ্ছে মুন্না ভাই, মুন্না ভাই এমবিবিএস এমবিবিএস, ঠিক আছে? এ আগে এই গাড়িটা আগে চালাতো আমার সাথে, তখন ভিডিও করতাম না আমি, ঠিক আছে? আমার ভালো লাগতো না। তো যাই হোক, চলো পেছন ক্যামেরা করে দেখাচ্ছে। তো ভাই সাহেব এই যে হচ্ছে লোড কমপ্লিট। এবার ইয়ে তোমার ক্যারেটগুলো মডিফাই করবো, কিন্তু এই গাড়ি তো রাখারাখির ভাবছি এখন কি করা যায় দেখছি, তো দেখি কি করা যায় তারপরে। তো ভাই সাহেব ওই দেখো ওই গাড়িটা কমপ্লিট। এবার আমার গাড়ির ক্যারেটে দেখো ফেলে রেখে গিয়েছে এরা, ঠিক আছে? এই গাড়ি আমার গাড়িতে আবার লোড করতে হবে এবার, ওরা দুজন আসছে, ঠিক আছে? দেখি ওই গাড়িটা লোড হয়ে গিয়েছে পুরো কমপ্লিট ওটা। এখন এবার আমারটা করবো, ব্যাস চলে যাবো। কালকে এই গাড়িটা নিয়ে যাবে মুন্না, আর আমার আমি আর শুভ যাবো ওই নতুন গাড়িটাই, কারণ ওই পার্টি বললো যে তুমি যেতে হবে তোমাকে, কারণ মার্কেট চেনে না তো, সেই জন্যে। তো চলো লোড করি, তারপরে কথা হচ্ছে। সো গাইস গাড়ি আমি তেল পাম্পে ঢুকিয়েছিলাম, ওই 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 গাড়িটা তেল নিল জিও পাম্পের থেকে।
তো জিও পাম্পের থেকে তেল টেল নিয়ে গাড়ি ছাড়লাম, গাড়িটা ধোয়া মোছা করলাম। ওই গাড়িটা শুভ ধুলো, এই গাড়িটা আমি আর মুন্না মিলে ধুলাম আমার গাড়িটা, আর ওদের গাড়িটা ও শুভ একা ধুলো। দিয়ে ধূপ ধুনো দিয়ে, ওই দেখো ধূপ ধুনো দিয়ে এই বেরোলাম, ঠিক আছে। এবার দুটো খাবো ভাই। সারাটা দিন সারাটা দিন আমার কিচ্ছু খাইনি, একটা কিছু খাইনি আমি। সকালবেলায় শুধু একটা পাউরুটি আর এক কাপ চা খেয়েছিলাম, তারপরে দু প্যাকেট সেই কি বলে জোলো চিপস না কি বলে ওই ওইটা খেয়েছিলাম, ঠিক আছে, মানে কুরকুরে ধরো ওইটা খেয়েছিলাম। তাছাড়া আদার্স এখনও একটা কিছু দানা পানি পেটে পড়েনি, আমার এত খিদে লেগেছে, ঠিক আছে। তো এখন যাবো, গিয়ে দুটো খাবো, খিদে লেগেছে খাবো, খেয়ে দিয়ে তারপরে ধীরে সুস্থে যাবো, ঠিক আছে। তো চলো যাই, তারপরে কথা আমার ভাই ফোন করছে, কথাটা বলে নিই। ও ভাই সাও আ গায়া আ গায়া, ওই গাড়ির দুশো টাকা কাটবে, আমার কাটবে সত্তর টাকা, কারণ ও একদিন দাঁড়িয়েছিল কালকে, কালকে তো এই টোলটা পার করেনি। তো চলো যাই, অসুবিধা নেই। এটা হচ্ছে ড্যাবরা টোল, তোমার এখানে ফাস্ট্যাগটা কাটিয়ে তারপরে হোটেল আছে ওখানে সামনে, হোটেলে খাবো আরাম করে, খাওয়া দাওয়ার পরে তারপরে রিল্যাক্সে যাবো, ঠিক আছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো Sourav blog six nine and like subscribe and share করে দিও, ঠিক আছে। ওই দেখো মাসিমা, ঠিক আছে। তো চলো যাই, টোল ফোল দিই, তারপরে কথা হচ্ছে। তো ভাই সাহেব ওই দেখো গাড়ি যাচ্ছে, ও পাশে পাশে আসছে, কি সুধীর ভাই ও। তো যাই হোক, খিদে ওরও লেগেছে, ওরাও সারাদিন খায়নি, ওরাও সারাদিন খায়নি, ঠিক আছে। মানে এত পরিমাণে খিদে লেগেছে ওদের, নাক মুখ দেখেই বোঝা যাচ্ছে, ঠিক আছে। তো চলো কোনো বাত না, দুটো খাওয়া দাওয়া করে নিতে হবে। আর টায়ার আমার অত্যন্ত গরম হচ্ছে, তো ধীরে সুস্থে ধীরে সুস্থে যেতে হবে ভাই, কিচ্ছু করার নেই, ঠিক আছে। কারণ টায়ারের কন্ডিশন অতটাও ভালো না যে আমার একভাবে চালাতে পারবো, ঠিক আছে। তো চলো যাই, তারপর আবার ওদিকে গিয়ে কথা হচ্ছে। তো ভাই সাহেব চলে এসেছি হোটেলে, আর বাদশাহ যান দাঁড়িয়ে পড়েছে একদম লাইন বাই লাইন, ঠিক আছে। এটা আমার, ওটা ওদের। তো চলো হোটেলের মধ্যে যাই, আর গিয়ে দুটো খাওয়া দাওয়া করি, করে তারপরে আবার রিল্যাক্সে যেতে হবে, কারণ হুটোপাটা করা যাবে না, আরও ঘুম লাগবে, ঠিক আছে। গিয়ে আবার খালি করতে হবে রাত্রিবেলায়, ঠিক আছে। এই দেখো, তো চলো পরে কথা হচ্ছে। তো ভাই এই যে হোটেল, যাই সেটা শার্ট তিনজনা খাবো, খেয়ে দিয়ে নিয়ে একদম ঝাক্কাস করে বেরিয়ে যাবো, হুটোপাটা নেই। তো চলো। তো ভাই সাহেব এখন একটু ফ্রেশ হওয়া হচ্ছে, মানে ফ্রেশ বলতে হাত পাতগুলো ধুয়ে নিই, তাহলে আবার নোংরা বলবে লোকে, দেখেছো।